দেখতে পাচ্ছেন অনেক প্রবীণ প্লেয়ার, তারা কিন্তু উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু মাঠে নেমে গেছেন। সাবেক মেম্বার রবিউল কাকা, ওয়াদুদ চাচা, মিজান কাকু, নসের কাকা রয়েছেন, আলিমুদ্দিন, আলী আহমেদ চাচা রয়েছেন কিপার হিসাবে, আসাদুল্লাহ, নয়ন, তারা কিন্তু মাঠে বিবাহিত একাদশের পক্ষে। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়ার্ধের প্রথম শট, চাচার শট আমরা দেখতে পাচ্ছি রবিউল কাকার পায়ে, ওখান থেকে ক্লিয়ার করছেন মিজান চাচা, সুন্দর পাস, কিন্তু তিনি কিন্তু তার সতীর্থ প্লেয়ারকে দিতে চেয়েছিলেন, কিন্তু শট করতে হয়েছেন, আবারও মিস্টেক, ওখান থেকে ক্লিয়ার করেছেন উজ্জ্বল, উজ্জ্বল থেকে নয়ন, থ্রোইন, থ্রোইন করলেন ওখানে অদূত চাচা, তিনি কিন্তু শট করবেন, সুন্দরভাবে দিয়েছেন লক্ষ্যভ্রষ্ট, তিনি কিন্তু তার সতীর্থ খেলার উদ্দেশ্যে দিতে পারেননি। ওখানে নয়নের উদ্দেশ্যে বল ক্লিয়ার করলেন আশরাফুল, আশরাফুল থেকে নাইম, নয়ন, ওখানে ক্লিয়ার করেছেন বিবাহিত একাদশের প্লেয়াররা, তারাও কিন্তু ছাড়তে নারাজ। মিলন ভাই তিনি কিন্তু তার নৈপুণ্যতা দেখে যাচ্ছেন। অদূত চাচা, তারা কিন্তু বল কিন্তু খুবই কাড়াকাড়ি, তিনি কিন্তু কার পায়ে যায়, কার পায়ে যায়, টান টান উত্তেজনা এখনো কিন্তু সাইকেল অতিক্রম করে নাই, অনেক বড় জটলা, কিন্তু আমরা সামনে থেকে কিছুই দেখতে পাচ্ছি না। রবিউল ভাই,
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আগামী শুক্রবার এই উত্তর চাপড়া ফুটবল মাঠে আরেকটি আকর্ষণীয় খেলা হবে। সেই খেলাটি হচ্ছে 50 বছর থেকে 100 বছর পর্যন্ত যেসব ভাইরা খেলা করবেন, চাচারা খেলা করবেন, আপনারা একটা তালিকা করবেন, আপনাদের জন্য একটি রাজহাঁস পুরস্কার দেওয়া হবে। যারা খেলা করবেন তাদেরকে একটি রাজহাঁস পুরস্কার করা হবে 50 থেকে 100 বছর পর্যন্ত। 50 থেকে 100 বছর পর্যন্ত আপনারা 11 জনের 22 জন প্লেয়ার আপনারা নিজেরাই তৈরি করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কথা মতন আমরা ঘোষণা দেব।
আমরা দেখতে পেলাম ইতিমধ্যে আরো একটি গোল হয়েছে।
নাইম গোল করেছেন, তার নামটা আমি জানতে চাচ্ছিলাম। অবিবাহিত একাদশের পক্ষে আবার একটু গোল হয়েছে। গোল দাদাটা কে? আশরাফুল, আশরাফুল গোল করেছে কে? গোল
গোল। আরে তোরা আম্পায়ার গোল ডেকে দাও না।
দুঃখিত। পরবর্তী শট ওখানে কিন্তু তিনি কিন্তু চেয়ারম্যানের উদ্দেশ্যে নায়ন ওখানে কিন্তু শট করেছেন এবং বলতে বলতে সে নয়ন ওখানে কিন্তু ক্লিয়ার করেছিলেন এবং সরাসরি অবিবাহিত একাদশের জালে তিনি কিন্তু জল জড়িয়েছেন এবং
কিরা গোল।
অবিবাহিত একাদশের পক্ষে একটি গোল করলে ইতিমধ্যে আমরা দেখতে পেলাম। অবিবাহিত একাদশ 1 এবং বিবাহিত একাদশ 3। রেফারির সিদ্ধান্ত এখান থেকেই হয়তো ফাউল হয়েছে, ফ্রি কিক পাবে, ফ্রি কিক পাবে তারা কিন্তু। ফ্রি কিক করছেন মাননীয় চেয়ারম্যান মহোদয়। 2 নম্বর পরিষদ তিনি কিন্তু শট করেছিলেন, কিন্তু মাটি থাকার কারণে তিনি কিন্তু ক্লিয়ার করতে পারেন না। ওখানে নয়ন মিলন ভাই ওখানে কিন্তু 3 নম্বর প্লেয়ার অবিবাহিত একাদশের মাহফুজ তিনি কিন্তু ক্লিয়ার করতে যাচ্ছেন, কিন্তু স্যার আউট কোন দিকে? বিবাহিত একাদশের অনুকূলে থ্রোইন, থ্রোইন মিলন ভাই তিনি থ্রো করছেন, লম্বা করে বাড়িয়েছেন, আবারও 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 বলতে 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 গোল!
কি হয়েছে বুঝলাম না।
মিলন ভাই থ্রো কিন্তু গোল হয়েছে আবার একটা রেফারির বাসে। অবিবাহিত একাদশ 3 এবং বিবাহিত একাদশ 2। তারা কিন্তু বলতে গেলে 1 মিনিটের কিংবা 2 মিনিটের ভিতরে তারা কিন্তু দুইটা গোল কিন্তু পরিশোধ করতে সক্ষম হয়েছেন। এই প্রবীণ প্লেয়ার তারাই কিন্তু মাঠে ঝড় তুলেছেন আজকে। দেখা যাক, 1-0-তে এখনো একটি গোলে এগিয়ে রয়েছেন অবিবাহিত একাদশ। আমরা এখান থেকে কিছু দেখতে পাচ্ছি না, তাহলে কি হবে?
কি রে, ইরা এরা খেলি করতে নিজেকে মধ্যে।
বড় জটলা আমরা দেখতে পাচ্ছি, বড় জটলা আবারও 500 লাইন অতিক্রম করে সাইড লাইনের বাইরে। বিবাহিত একাদশের অনুকূলে তারা কিন্তু
গোল।
সামনে। আমি তমিরুল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বড় ভাই আপনারা এখান থেকে অনুরোধ করছি আপনি একটু সামনে থেকে বসবেন, এখান থেকে সবাই অনুরোধ করতেছে।
না ভিডিও করতে ইউটিউবে ছাড়বো। না বাবা দাঁড়াই রে।
ওখান থেকে শট করেছিলেন আশরাফুল, তিনি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা। ওখানে মাহমুদুল হাসান, তিনি কিন্তু নাইম, তারা দুজন কিন্তু খুব সুন্দরভাবে বল কিন্তু এখনো দখল করে রেখেছেন মাহমুদুল। প্রবীণ প্লেয়ার আজকের, তারা কিন্তু খেলার মোড়টাই তারা কিন্তু ঘুরে নিয়েছেন। আসলে তারা দেখিয়েছেন যে আমরাও পারি। প্রবীণ প্লেয়াররা তারা কিন্তু মাঠে নামার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম দুইটা গোল তারা কিন্তু হজম করেছেন। আবারও হ্যান্ডবল সিদ্ধান্ত,
কি রে এখন তুই ফাউল টাউল এইবারে পারলি ফাউল এইবারে বুঝলাম না।
পরবর্তী শট
এ ফাউল করলি হইতে এইবারে, এবারে কোনো ফাউল হয়েছে না।
মোহাম্মদ রবিউল ইসলাম, তিনি কিন্তু শট করতে যাচ্ছেন। শট করেছেন মিলন ভাই, ক্লিয়ার করেছিলেন ওখানে আশরাফুল, ব্যাক ভলি করেছেন এবং সঙ্গে সঙ্গে ড্রিবলিং করে তিনি কিন্তু হেডে করেছেন। আবারও অবিবাহিত দশ, কিন্তু তারা কিন্তু সাইডে অতিক্রম করার কারণে থ্রোইন বিবাহিত একাদশের অনুকূলে। তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলেই টান টান উত্তেজনায় আমেজ ফিরিয়ে নিয়েছেন, আমেজ ফিরিয়ে এনেছেন তারা কিন্তু বিবাহিত একাদশ। ওখানে কিপার তিনি কিন্তু তার বিশ্বস্ত হাত দিয়ে তিনি কিন্তু সক্ষম হয়েছেন। নাইম অজিত চাচা তাদের ভিতরে কাড়াকাড়ি, কিছুটা জটলা, বল কিন্তু এখনো অবিবাহিত একাদশের অনুকূলে বাধা দিচ্ছেন। আমি দেখতে পাচ্ছি, আমি প্লেয়ারকে অনুরোধ জানাচ্ছি জার্সিটা পরার জন্য।
3-0-তে এগিয়ে এখনো অবিবাহিত একাদশের একাদশ। আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, অবিবাহিত একাদশ 3 এবং বিবাহিত একাদশ 2। অবিবাহিত একাদশের অনুকূলে কর্নার, কিন্তু আমরা ক্লিয়ার হয়ে না দেখতে পাচ্ছি না। আসলে না, কর্নার নয়, ওখানে কিপার শট। এরা এদিক থেকে বলে গোল হয়নি, আর ওরা ওদিক থেকে বলে যে চার। তাহলে রেফারির সিদ্ধান্ত কয়টা? রেফারির সিদ্ধান্ত শুনে আপনাদেরকে আবার স্কোর জানানো হবে।
<laughs>
এ সাইড থেকে দর্শক আমরা দেখতে না পাওয়ার কারণে দর্শক দাঁড়িয়েছিল, যার কারণে হয়তো স্কোরটা ভুল হতে পারে। আমি রেফারি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, গোল কয়টা হয়েছে সেটা আপনি যদি একটুখানি বলতেন আমাকে।
এছাড়া মানে
রেফারি রবিউল ভাই,
ওদের একবার চার, একবার তিন।
রেফারি রবিউল ভাই, গোল কয়টা কয়টা হয়েছে আপনি একটু বলেন। 4-2, 4-2। আচ্ছা আচ্ছা, যেহেতু এখান থেকেই কিছু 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 আমি যার কারণে সিদ্ধান্ত আমি আপনার কাছ থেকে নিচ্ছি, কারণ এখান থেকে অনেকেই বলছে যে 3টা গোল। গোল আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি 4 এবং 2। অবিবাহিত একাদশ 4 এবং বিবাহিত একাদশ 2। শট করেছিলেন ওখানে আমাদের চেয়ারম্যান দেশের পরপর তিনি কিন্তু রাখতে পারেননি। 500 লাইন অতিক্রম করেছে ট্রেন। মধু শট করতে যাচ্ছিলেন। অবিবাহিত একাদশের অনুকূলে বল, রেফারির সিদ্ধান্ত। তার দুই চোখে তিনি কিন্তু ধরে ফেলছেন সঙ্গে সঙ্গেই, যেহেতু তার একটু কষ্ট হচ্ছে কারণ সাইড লাইন্সম্যান না থাকার কারণে, দ্বিমত পোষণ করার কারণে এখানে কিন্তু রেফারি অন ড্রপ করার সিদ্ধান্ত নিয়েছেন। দুজন প্লেয়ার অন ড্রপ করেছেন ওখানে।
এখানে কিন্তু মিলন ভাই তিনি কিন্তু বল টেনেছেন সামনে তার সতীর্থ প্লেয়ারকে, কিন্তু এখানে তিনি কিন্তু কারোর জন্য পৌঁছাতে না পারায় বল অবিবাহিত একাদশের অনুকূলে।
মেহেদি মনে কর গুলাই দিতি পাড়া।
সামনে লম্বা করে বাড়িয়েছেন, গোলের সম্ভাবনা। আমরা রেফারির সিদ্ধান্ত শুনবো এবং গোল, আরো একটি গোল কিন্তু করেছেন অবিবাহিত একাদশ। অর্থাৎ অবিবাহিত একাদশ 3 এবং বিবাহিত একাদশ 5 এবং বিবাহিত একাদশ 2। গোল করেছেন অবিবাহিত একাদশের মেহেদি। মাহমুদুল হাসান ফিরোজ তিনি কিন্তু জোড়া গোল করেছেন আজকের ম্যাচে। মেহেদিও করেছেন জোড়া গোল এবং আত্মঘাতী একটা, যার কারণে 5-2 এগিয়ে অবিবাহিত একাদশ। তারা কিন্তু অনেক বড় জটলা আমরা দেখতে পাচ্ছি। বল দখলে, খাবার নাই আর ভিতরে ভিতরে যাসনি। শট করেছেন কিপার শট রবিদের পায়ে গোল। ওখানে ক্লিয়ার করার চেষ্টা এখনো 6 নম্বর জার্সিতে পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু বলটা তার দখলে রেখেছেন। চারজন খেলোয়াড় তিনি কিন্তু বলটা বের করে দিয়েছেন ওখান থেকে। মিলন ভাই তিনি কিন্তু তার বলটা এখনো, জলিল ভাই তিনি কিন্তু বলটা ক্লিয়ার করার চেষ্টা, উদ্দেশ্য নয়ন তিনি কিন্তু বল এখনো ধরে রাখতে পারেননি। স্যালাইনের পানিটা কোথায়? কাদের কাছে স্যালাইনের পানি? আবারও থ্রোইন বিবাহিত একাদশের অনুকূলে 5-2 ব্যবধানে এগিয়ে আছেন অবিবাহিত একাদশ। আমি দেখতে পাচ্ছি অনেক নতুন একজন প্লেয়ার সালমান তিনি কিন্তু মাঠে নেমেছেন, 9 নম্বর জার্সিতে পড়তে খেলোয়াড় সাইড লাইনের বাইরে।